আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, চলে আসলাম রাশিয়ার উচ্চশিক্ষার উপরে কথা বলার জন্য এবং আমি কথা বলবো কীভাবে আপনারা নিজের টাকায় পড়াশোনা করতে পারেন এবং কথা বলবো কীভাবে স্কলারশিপ পেতে পারেন এবং স্কলারশিপের সুবিধা নিয়ে। রাশিয়াতে অনেক রকমের স্কলারশিপ আছে যেটা আপনারা জানেন, আপনারা শুধুমাত্র জানেন রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ যেটা বাংলাদেশ এম্বাসির মাধ্যমে দেওয়া হয়। এছাড়াও অনেক স্কলারশিপ আছে যেটা বিভিন্ন ইউনিভার্সিটির মাধ্যমে দেওয়া হয় বা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে দেওয়া হয়। ইনশাল্লাহ আমরা সেই বিষয়ে আজকে কথা বলবো। আমি ভালো আছি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আমি চাই বা আমি আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আর যারা খুব বেশি ভালো নেই, আল্লাহ সবাইকে সুস্থ দান করুক এবং সবার উপর রহমত বর্ষণ করুন, যেন আল্লাহ আমাদেরকে সেটাই দিন যেটা আমাদের জন্য কল্যাণকর। আসলে কোনো কিছু পাওয়ার জন্য পরিশ্রম করা অবশ্যই দরকার এবং সেই পরিশ্রম করতে করতে যেন ডিপ্রেশন চলে না আসে এবং যেন আমরা বিপদগ্রস্ত না হয়ে যাই এবং আল্লাহ তাআলার উপরে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে সবসময় বিশ্বাস রাখতে হবে, কারণ পৃথিবীর সমস্ত মানুষ যদি চায় আপনার কোনো উপকার করতে পারবে না এবং সমস্ত মানুষ যদি চায় তাহলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আল্লাহ তাআলা যদি না দেয় তাহলে আপনি কোনোভাবে সেটা পাবেন না এবং চিন্তা পেরেশানি সব কিছু নিয়েও আপনি কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবেন না। এই জন্য যতটুকু আপনার চেষ্টা আছে ততটুকুই কমপ্লিট করে বসে থাকুন। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটাই দিবেন যেটা আমাদের জন্য কল্যাণকর এবং যদি দেন আলহামদুলিল্লাহ, আর যদি না দেন সেটাও আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই আমরা অন্য কোনো পরিকল্পনা করব, অন্য কোনো স্বপ্ন দেখব ইনশাআল্লাহ তাআলা। কিন্তু বিপদগ্রস্ত বা চিন্তাগ্রস্ত হওয়া যাবে না, কেননা সময় খুবই সীমিত এবং আমরা এসেছি আবার চলে যেতে হবে এবং এই জন্য যেন আমাদের সময়গুলো নষ্ট না হয়। তো চলুন শুরু করা যাক আমাদের ভিডিওর মূল টপিকের উপরে। আসলে রাশিয়াতে দুইভাবে পড়াশোনা করা যায়। একটা হচ্ছে নিজের টাকায় পড়াশোনা করতে যাওয়া, সেটা আপনারা নিজেরাই জানেন যে রাশিয়াতে টিউশন ফি খুবই কম, 2 লক্ষ 3 লক্ষ বা 4 লক্ষ টাকা, এবং ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করার সুযোগ আছে, আইএলটিএস লাগবে না, এবং মেডিসিনে পড়াশোনা করার সুযোগ আছে, সেক্ষেত্রে 4 লাখ 5 লাখ টাকা টিউশন ফি লাগতে পারে বছরে। এবং রাশিয়াতে মেডিসিন 6 বছর, অনার্স 4 বছর, মাস্টার্স 2 বছর। কেউ যদি রাশিয়ান মিডিয়ামে পড়াশোনা করতে চায় তাহলে তাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স 1 বছর কমপ্লিট করা লাগবে, তারপরে মেন প্রোগ্রামে সে ভর্তি হতে পারবে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয় নর্মালি, এবং তারা যখন অফার লেটার দিবে সেটা নিয়ে আপনি এম্বাসিতে দাঁড়াবেন। আমরা খেয়াল করলাম আসলে লাস্ট 2-3 বছর রাশিয়াতে যাওয়ার স্টুডেন্ট খুব বেশি আকারে বেড়ে গেছে, কেননা আসলে বাংলাদেশিদের জন্য বিভিন্ন ইউরোপিয়ান যে সমস্ত দেশ আছে সে সমস্ত দেশে যাওয়ার যেই একটা পসিবিলিটি ছিল সেগুলা দিন দিন কমে যাচ্ছে, কেননা ওখানে যাওয়ার পর স্টুডেন্ট ভিসা হতে ওয়ার্ক ভিসায় কনভার্ট করছে অথবা সেই দেশ হতে অন্য দেশে মুভ করছে, যার কারণে আসলে বাংলাদেশিদের ভিসা দেওয়ার প্রবণতা এবং আমরা খুবই কম দেখতে পাচ্ছি। এই জন্য রাশিয়া একটা ভালো ডেস্টিনেশন হতে পারে আপনার জন্য যদি আপনি একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড পড়াশোনা পেতে চান। এটা হচ্ছে আর কি নিজের টাকায় পড়াশোনা করার বিষয়। ছোটো একটা আলোচনা। এবং যদি আপনি স্কলারশিপে পড়াশোনা করতে চান, নর্মালি আমরা কি জানি যে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ দেওয়া হয়, এবং আমরা শুধুমাত্র জানি যে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ দেয় অ্যাম্বাসির মাধ্যমে। বাংলাদেশে যে রাশিয়ান অ্যাম্বাসি আছে সেই অ্যাম্বাসির মাধ্যমে আমরা স্কলারশিপগুলো পেয়ে থাকি। কিন্তু আসলে এর বাইরেও অনেক স্কলারশিপ আছে যেগুলো রাশিয়ান গভর্নমেন্ট থেকে দেওয়া হয়, কিন্তু বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, বিভিন্ন প্রসেসের মাধ্যমে সেটা অ্যাপ্লিকেশন করার আগে বিভিন্ন কম্পিটিশনের মাধ্যমে সেটা পাওয়া লাগবে। ওকে, তো সব কিছু কিন্তু রাশিয়ান গভর্নমেন্ট থেকে দেওয়া হয়। ধরেন রাশিয়ান গভর্নমেন্ট বললো আমার যে সমস্ত অ্যাম্বাসি আছে বিভিন্ন দেশে, সেখানে আমরা 15,000 স্কলারশিপ দিব। ওকে, বাংলাদেশের জন্য কোটা 200 জন ফর এক্সাম্পল, বা 150 জন, ঠিক আছে। তো এই বাংলাদেশ অ্যাম্বাসি কীভাবে স্টুডেন্টগুলো নেবে এটা তাদের বিষয়, যেটা আমরা দেখি তারা অনলাইন অ্যাপ্লিকেশন নেয়, তারপর ইন্টারভিউ নেয়, তারপরে স্টুডেন্টদেরকে সিলেকশন দেয় এবং স্টুডেন্ট তখন যেতে পারে। সব কিছু প্রসেস অ্যাম্বাসির মাধ্যমে হয়। এটা গেল একটা সিস্টেমে স্কলারশিপ দেওয়া। আর একটা সিস্টেম হচ্ছে ওপেন ডোর। ওপেন ডোরের মাধ্যমেই স্কলারশিপ দেওয়া হয়, যেটা অলরেডি টাইম শেষ হয়ে গেছে, আবেদন শেষ এবং রেজাল্টও ঘোষণা করা হয়ে গেছে। তো এই প্রজেক্টের মাধ্যমে ধরেন স্কলারশিপ দেবে 3000, রাইট? তো গভর্নমেন্ট এই প্রজেক্টের মাধ্যমে দিল এবং এই প্রজেক্ট কীভাবে তার স্টুডেন্ট নেবে, হ্যাঁ, সেটা তাদের বিষয়। তো বিভিন্ন প্রসেসের মাধ্যমে এটা স্কলারশিপ পাওয়া লাগে, এটা একটি বিষয়। এবং রাশিয়ান গভর্নমেন্ট চিন্তা করলো, রাশিয়ান গভর্নমেন্ট বললো যে ওকে ফাইন, আমার দেশে যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে আমি 100 বিশ্ববিদ্যালয়কে কিছু কোটা দিব। ধরেন 100 বিশ্ববিদ্যালয়কে আমরা 10,000 কোটা দিব, রাইট? তো একটা বিশ্ববিদ্যালয় যেই কোটা পাবে এবং ওই কোটাগুলো ফিল আপ করার জন্য বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নিয়মকানুন থাকতে পারে, তারা ওই স্টুডেন্টদেরকে কীভাবে নেবে সেটা তাদের নিজস্ব পলিসি, পরীক্ষা নেওয়ার মাধ্যমে হোক বা এমনিতেই জাস্ট অনলাইনে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে হোক, রাইট? বিভিন্ন কম্পিটিশনের মাধ্যমে নিতে পারে। বিভিন্ন আরও অনেক মাধ্যম আছে যে যে সমস্ত মাধ্যমে তারা স্কলারশিপগুলো দিয়ে থাকে স্টুডেন্টদেরকে। তো আমি মূলত আসলে দেখলাম যে আসলে অনেক অপরচুনিটি আছে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে যে স্কলারশিপটা দেওয়া হয় সেই স্কলারশিপ ছাড়াও রাশিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে ইউনিভার্সিটি কেন্দ্রিক যে সমস্ত স্কলারশিপ আছে এগুলো হিউজ পরিমাণ। তো এইগুলোর খবর আসলে স্টুডেন্টরা জানে না। তো আমি চেষ্টা করলাম জানার এবং লম্বা সময় ধরে জানলাম। জানার পর আমার মনে হলো আসলে বাংলাদেশি ছাত্ররা যেহেতু পড়াশোনা করতে চায় রাশিয়াতে নিজের টাকায়, তাহলে সে যদি স্কলারশিপ পায় সেটা তার জন্য খুবই ভালো, অনেক টাকা বেঁচে যাবে। এই জায়গা থেকে আসলে আমরা কাজ শুরু করেছি। নিজের টাকায় পড়াশোনা করতে যদি আপনি যেতে চান তাহলে আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে পারেন, এবং যদি আপনি স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে চান তাহলেও আমরা আপনাকে হেল্প করবো ইনশাআল্লাহ তাআলা। এবং কোথায় কোন বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ আছে, কীভাবে পাওয়া যায়, সমস্ত বিষয় আমরা আপনাকে ডাইরেকশন দিব ইনশাআল্লাহ তাআলা। এবং এই স্কলারশিপটা আসলে কিন্তু রাশিয়ান গভর্নমেন্ট থেকে যেহেতু দেওয়া হচ্ছে, বাংলাদেশ এম্বাসির মাধ্যমে, বাংলাদেশ রাশিয়ান এম্বাসির মাধ্যমে যেভাবে আপনি স্কলারশিপটা পাচ্ছেন, পাওয়ার পরে যে বেনিফিটসগুলো পাবেন রাশিয়ান স্কলারশিপ যেইগুলা ইউনিভার্সিটির মাধ্যমে দেওয়া হচ্ছে সেই একই বেনিফিটস আপনি পাবেন, কারণ সবগুলো রাশিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া হয়। সুতরাং এখানে দ্বিমতের কোনো সুযোগ নেই যে এই স্কলারশিপ সুযোগ সুবিধা একরকম হয়, মানে যেটা বাংলাদেশের রাশিয়ান এম্বাসির মাধ্যমে দেওয়া হয় এবং রাশিয়ান ইউনিভার্সিটির মাধ্যমে যে স্কলারশিপটা দেওয়া হবে এটা আর এক রকম হবে না, এরকম না। স্কলারশিপের সুবিধা শুধু পাবেন আপনি, কোনো টিউশন ফিস আপনার লাগবে না এবং আপনি পাবেন প্রতি মাসে যে স্টাইপেন্ডটা সেটা আপনার অ্যাকোমোডেশন কস্টটা হয়ে যাবে এবং বিভিন্ন শহরে দেখা যাচ্ছে ওই টাকা থেকে কিছু টাকা সেভ করতে পারবেন। সেভ করার পরে আপনি ট্রান্সপোর্ট কস্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, যেটা হোস্টেল টু ইউনিভার্সিটি এরকম আর কি। তো বেশিরভাগ সময় দেখা যাচ্ছে ওই টাকার ভিতরে অ্যাকোমোডেশন কস্ট কাভার হয়ে যায়। তো এই সমস্ত স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনার ডকুমেন্টস রেডি করতে হবে এবং আবেদন করতে হবে অনার্স প্রোগ্রামে এবং মাস্টার্স প্রোগ্রামে। ইংরেজিতে পড়াশোনা করার সুযোগ আছে এবং রাশিয়ান মিডিয়ামে পড়াশোনা করার সুযোগ আছে। যদি আপনি রাশিয়ান মিডিয়ামে পড়াশোনা করতে চান তাহলে অবশ্যই আপনাকে এক বছর রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স শেখাবে তারা এবং স্কলারশিপের ভিতরে এটা। এবং ইংরেজি প্রোগ্রামে যদি পড়াশোনা করতে চান তাহলে কোনো রকম আইএলটিএস, কোনো ইংরেজি সার্টিফিকেট দক্ষতা লাগবে না। আপনি নর্মালি MY দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন, ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করতে পারবেন। সেক্ষেত্রে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স আপনার শেখার প্রয়োজন নাই। বা যদি আপনি মনে করেন রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স আমি শিখবো বাট ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করবো মেন কোর্সটা, সেটাও সম্ভব। ওকে, আর খরচ হবে শুধুমাত্র আপনার যেটা হয় এয়ারফেয়ার, মানে বিমান ভাড়াটা এবং ডকুমেন্টস অনুবাদ করা রাশিয়ান ভাষায় এবং লিগালাইজেশন করা, এগুলো শুধু খরচ আছে, ভিসা ফি বাস। আর টিউশন ফি আমি তো বললাম টোটালি ফ্রি। আর একাডেমিক যত খরচ আছে কোনো খরচই লাগবে না। তো আমরা যেহেতু কাজ শুরু করলাম, আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন স্কলারশিপের জন্যও এবং নিজের টাকায় পড়াশোনা করতে যাওয়ার জন্যও। আর যেটা হচ্ছে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব রাশিয়া হতে আপনাদের ডকুমেন্টসগুলো ট্রান্সলেশন করে দেওয়ার। ওকে, রাশিয়া হতে আমরা ডকুমেন্টসগুলো ট্রান্সলেট করবো। আমরা বেশিরভাগ সময় দেখতেছি যে বাংলাদেশ হতে যে সমস্ত ডকুমেন্ট ট্রান্সলেট হচ্ছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে বা বিভিন্ন অনুবাদ কেন্দ্রের মাধ্যমে, এগুলো আসলে বেশিরভাগ ভুলই থাকে। তো রাশিয়া থেকে যদি আমরা আপনার ডকুমেন্টসগুলো ট্রান্সলেট করে দিই সেক্ষেত্রে অ্যাকসেপ্টেবল হওয়ার চান্সটা খুবই বেশি। কখন মানে ইউনিভার্সিটি যখন আপনি স্কলারশিপ পেয়ে যাবেন তখন ডকুমেন্ট সাবমিট করা লাগে, হ্যাঁ, রাশিয়ান অনুবাদ করা লাগে, তখনকার কথা বলতেছি। আর ভিসার যখন আপনার অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে অবশ্যই ট্রান্সলেট ডকুমেন্টসগুলো জমা দিতে হবে এবং সেখানে যদি ভুল ট্রান্সলেশন থাকে তাহলে সেটা খুবই সমস্যা। আর এই স্কলারশিপ যদি আপনারা পান তাহলে ভিসা কনফার্ম ইনশাল্লাহ, ভিসা মিস হওয়ার কোনো সুযোগ নেই। সো আপনি রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ পড়বেন, কোনো রকম ভিসার ঝামেলা নেওয়া লাগবে না, ভিসা পাবো কি পাবো না। সো এটা একটা গুড অপরচুনিটি আমি মনে করি। তো সবাইকে মোস্ট welcome, শুক্রান, জাজাকুমুল্লাহ খয়র। আল্লাহ আপনাদেরকে সেটাই দিন যেটা আপনার জন্য কল্যাণকর এবং যেটা পজিটিভ, যেটা ভালো, সেটা সবসময় গ্রহণ করুন। আর চিন্তা করে কোনো কিছু পরিবর্তন করতে পারবে না, চিন্তাকে বাদ দিন। একটা স্টেপ না হলে নেক্সট স্টেপ পরিবর্তন করুন, নিজের পরিকল্পনাগুলো নিশ্চয়ই সফলতা আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।